মানে নয়ন হয়তোবা লিখতে চাইছে বা চোখ, নয়ন ঝরে না বা জল ঝরে বা পানি ঝরে, যেটা বোঝেন আর কি, পানি ঝরে দুটি চোখের কোনায়, তাতে ভয় পেও না, ভয় হলো বড় শত্রু। বোঝেন নাই? চেষ্টা করলে উপায় হয়, এই কথা গাধায় কয়, ভাগ্যে না থাকলে চেষ্টা কি হয়। এটা কথা অনেক ভালো লাগছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর একটা কথা বলছেন, মূল্যবান একটা কথা। চেষ্টা করলে উপায় হয়, এই কথা গাধায় কয়, এটা কিন্তু ঠিক কথা বলছে। ঠিক কথা বলে নাই? ভাগ্যে না থাকলে চেষ্টা কি হয়, কথাটা বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
কি বুঝছেন বলেন, বুঝে বলেন কি বুঝছেন?
মানে আমি বুঝছি কিন্তু বুঝায় বলতে পারবো না।
আহ, বুঝছেন কিন্তু বুঝেন
চেষ্টা করলে উপায় হয় এই কথা
গাধায় কয়।
গাধাই কয়। তার মানে এই যে লোকে যে বলে যে চেষ্টা করলে হবে না কেন, হবে, সেটাই বলছে।
হবে।
মানে চেষ্টা করলেও কিছু কাজ হয় না যদি আল্লাহ ভাগ্য যদি না লেখা থাকে।
ভাগ্যে যদি না লেখা থাকে, এটাই আমি চেষ্টা করতেছি, আমি কোটি টাকার মালিক হব, কিন্তু মনে করেন যদি আল্লাহ সেটা ভাগ্যে না লেখে তাহলে কোনোদিনও হবে না।
হুম।
হুম, আমি চেষ্টা করতেছি, একজনকে ভালোবাসি প্রচুর পরিমাণে, তারে বিয়ে করব, কিন্তু আল্লাহ যদি ভাগ্যে না লেখে তাহলে সেটা কোনোদিনই হবে না।
হুম। হ্যাঁ।
ভাগ্যেও লিখতে হবে, চেষ্টাও করতে হবে।
হ্যাঁ, এস সি এস টি স্বপ্না, আপনার নামটা বলেন, আপনি কোথায় থেকে দেখতেছেন বলেন।
সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্ট করি সবাই। আজকে কি আর একটু পরে আসলে মনে হয় ভালো হতো, এগারোটার সময়, মানে বাংলাদেশ টাইম।
এত রাতে মানে আসা যায় না।
কালকে তো যেটা পরের বার আসছিলাম ওটা তো রাতে, মানে মানুষ ঘুমায় না, বুঝছেন?
হুম, আমার জন্য সব খারাপ হয়ে গেছে বুঝছি।
আপনার জন্য খারাপ, মানুষ তো চেষ্টাই করে। আপনি আমার জন্য এতটা করতেছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার অনেক মূল্যবান সময় দিয়ে আহ, আমাকে সহযোগিতা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, তার বিনিময়ে হয়তোবা মনে করেন আপনারে কোনো কিছু দিতে পারি না, আহ, তার জন্য সরি।
শাড়ি কিনা দিবেন, শাড়ি।
আপনি তো শাড়ি বলে পরতেই পারেন না, কালকে না বললেন।
শাড়ি হিজাব পারি নাই, দেখেন না কেমন করে পিনছি, শাড়ি পরতে পারি।
হিজাব কেউ পেন দে?
কি করে
<laughs>
কি করে?
সবাই চলে আসেন, কে কোথায় আছেন সবাই দ্রুত লাইভে চলে আসেন। আহ, আর সবাই কমেন্ট করেন, একটা করে লাইক করে দিবেন।
পিনতে না কি করে বলেন?
কি করে সেটা তো জানি না, আমি তো
এটা কে? আমার তো মনে হয় জিজু, বুঝছেন? আপনার আপনার আমার
আপনার তো নারী যদি কখনো নিয়মের সীমানা ছেড়ে অতীতকে সঙ্গী ভেবে মন হারিয়ে যায়, তবে নিজেকে হারিও না।
আপনি কে? নামটা বলেন।
অনেক সুন্দর সুন্দর কথা লিখতেছে, অসংখ্য ধন্যবাদ। জিজু হইলেও ধন্যবাদ, অন্য কেউ হইলেও অনেক অনেক ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কথা লিখতেছেন। তোমাকে ফুল দিয়ে ভুলের সাগরে ভাসতে চাই না, মন দিয়েছি দিয়ে তোমাকে কিছু করে।